নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় গুরু বলয় বা বৃহস্পতি বলয় বা রিং অফ সোলোমনের ব্যাপারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। এই যে চিহ্ন গুরু বলয় বা বৃহস্পতি বলয় বা রিং অফ সোলোমন, এই চিহ্নটি আমাদের হাতের তর্জনী আঙুল, অর্থাৎ হাতের এই আঙুলটি তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার, এই তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গারের ঠিক নিচের অংশ, অর্থাৎ হাতের এই জায়গাটিতে হয়ে থাকে। গুরু পর্বত বা বৃহস্পতি পর্বত বা জুপিটার মাউন্টে কিন্তু থেকে থাকে। এই চিহ্নটি হাতের মধ্যমা এবং হাতের এই তর্জনী আঙুলের মাঝ বরাবর অংশ থেকে নির্গত হয়ে এই ধরনের আকার নিয়ে কিন্তু সম্পূর্ণ বলয় আকৃতির অবস্থান করে হাতের এই গুরু পর্বত বা বৃহস্পতি পর্বতকে ঘিরে থাকতে দেখা যায়। এই বলয়টিকে আমরা রিং অফ সোলোমন বা বৃহস্পতি বলয় বা গুরু বলয় বলে থাকি। এই চিহ্নটিকে হস্তরেখাশাস্ত্রে অত্যন্ত শুভ চিহ্ন মানা হয়ে থাকে। যে সমস্ত জাতক বা জাতিকার হাতে এই চিহ্নটি থাকতে দেখা যায় বা এই রিং বা এই বলয়টি সম্পূর্ণ থাকতে দেখা যায়, তাদের মধ্যে বৃহস্পতির গুণের বৃদ্ধি করে এই চিহ্নটি। বৃহস্পতির গুণ বলতে কি সেটা আমাদেরকে প্রথমেই বুঝতে হবে। বৃহস্পতির গুণগুলির মধ্যে ভক্তি, মহাত্মাকাঙ্ক্ষা, আমাদের আধ্যাত্মিক অনুভূতি, ঐশ্বরীয় কৃপা, ধর্মকে বোঝার সক্ষমতা, রহস্যময়ী বিদ্যার প্রতি আকর্ষণ, অর্থাৎ গুরু বলয় থাকলে এই সমস্ত গুণের কিন্তু বৃদ্ধি হয়ে থাকে। এই গুরু বলয় আমাদের হাতে বিভিন্নভাবে থাকতে দেখা যেতে পারে বা বিভিন্ন মানুষের হাতে বিভিন্ন রকমের কিন্তু থাকতে দেখা যায়। কোনো কোনো ব্যক্তির হাতে এই গুরু বলয় অর্ধেক হিসাবে থাকতে দেখা যায়, অর্থাৎ এইভাবে শুরু হয়ে এই ধরনের কিন্তু থাকতে দেখা যায়। আবার কারো হাতে এই গুরুবলয় সম্পূর্ণরূপে বা একেবারে কমপ্লিট থাকতে দেখতে পাওয়া যেতে পারে। আবার কারো হাতে এই গুরুবলয় এই ধরনের একাধিক থাকতে দেখা যেতে পারে, অর্থাৎ একটি না থেকে দুটি গুরুবলয় থাকতে দেখা যেতে পারে। আবার কারো হাতে এই ধরনের গুরুবলয় থাকতে দেখা যেতে পারে, অর্থাৎ ভগ্নাকৃতির গুরুবলয় এই ধরনের কিন্তু থাকতে দেখা যেতে পারে। এই ধরনের গুরুবলয় বা বিভিন্ন প্রকৃতির বা বিভিন্ন আকৃতির গুরুবলয়ের ফল বিভিন্ন রকমের।
যাদের হাতে একটি কমপ্লিট গুরুবলয় বা একটি সম্পূর্ণ গুরুবলয় থাকতে দেখা যায়, বা যাদের হাতে একটি সম্পূর্ণ বলয়াকৃতির চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে থাকতে দেখা যায়, তাদের মধ্যে ধার্মিকতা অধিক পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা যদি কর্ম হিসাবে ধর্মের সাথে কোনোভাবে যুক্ত থাকে তাহলে এদের কিন্তু দারুণ নাম যশ মিলতে সক্ষম এরা হয়ে থাকে, বা এরা দারুণ নাম যশ এখানে পেতে সক্ষম হয়। এরা রহস্যময়ী বা গুপ্ত বিদ্যায়ও পারদর্শী হয়ে থাকে। আবার এটিও দেখা গেছে এই বলয় চিহ্ন বা এই রিংটি কমপ্লিট রূপে থাকা ব্যক্তির জীবনের এক পর্যায়ে এসে এরা বৈরাগ্যের দ্বারাও কিন্তু প্রভাবিত হয়, এরা বৈরাগ্য গ্রহণ করে থাকে। অর্থাৎ এই গুরু বলয় বা এই রিং অফ সলোমন চিহ্নটি এক প্রকার বৈরাগ্যেরও সূচক। আবার কোনো কোনো ব্যক্তির হাতে ডাবল গুরুবলয় এই ধরনের থাকতে দেখা যেতে পারে, বা খুব কম মানুষের হাতে এই ধরনের ডাবল গুরুবলয় বা দুটি গুরুবলয় একই সাথে থাকতে দেখা যায়। যদি কোনো জাতক বা জাতিকার হাতে দুটি একই সাথে গুরুবলয় বা রিং অফ সোলোমান ডাবল থেকে থাকে, তাহলে দেখা যায় যে এই সব ব্যক্তিরা অবশ্যই জীবনের অন্তিম পর্যায়ে এসে পুরোপুরি বিরাগী হয়ে যান, বা অনেক হস্তরেখাবিদ এই দুটি গুরু বলয় একসাথে থাকা বা একসঙ্গে থাকাকে সন্ন্যাস যোগ বলে কিন্তু নাম দিয়েছেন। এদের মধ্যে সন্ন্যাসী হবার ভাবনা অবশ্যই বৃদ্ধি পায় এবং আমি নিজের জায়গা থেকে বহু ধর্মগুরু বা সন্ন্যাসী বা মহারাজদের হাতে এই চিহ্ন কিন্তু থাকতেও দেখেছি। এটা একটা অনুভবের বিষয়। এটা জরুরি নয় যে এই ধরনের দুটি গুরুবলয় বা রিং অফ সলোমন থাকলেই সে ঘর পরিবার ছেড়ে দিয়ে চলে যাবে। এরা প্রথমেই সন্ন্যাস গ্রহণ করবে, কিন্তু এরা অবশ্যই জীবনের এক পর্যায়ে বা জীবনের শেষ পর্যায়ে এসে অবশ্যই এই ধরনের জীবনকে প্রাধান্য দেবেন বা এই ধরনের বিরাগী জীবন, সন্ন্যাসী জীবনকে কিন্তু প্রাধান্য অবশ্যই দেন। তবে এই গুরুবলয় বৃহস্পতির অতি গুণের বৃদ্ধি করে, তাই সেক্ষেত্রে কিছু অশুভত্ব কিন্তু এখানে দেখতে পাওয়া যেতে পারে। এটি ব্যক্তিকে অত্যন্ত মহত্বাকাঙ্ক্ষী বা হাই অ্যাম্বিশিয়াস বানিয়ে দিতে সক্ষম। এদের ইচ্ছার পরিমাণও দ্বিগুণিত হয়ে যায়। রিলিজিয়াস বিষয়টিও অধিক মাত্রায় কিন্তু এদের জীবনযাত্রায় বাড়িয়ে দেয়, যা সমাজের চোখে কিছুটা অবগুণতাকেও বৃদ্ধি করে দেয়।
যার দ্বারা এরা নিজের দায় দায়িত্ব থেকেও কিন্তু পিছপা হয়ে যায়। কিন্তু ভগ্ন গুরুবলয় বা যদি হাতের গুরুবলয়টি সম্পূর্ণরূপে না থেকে এই ধরনের ভগ্ন থেকে থাকে, বা যদি গুরুবলয়টি আংশিক এই ধরনের হয়ে থাকে, তাহলে এটাও কিন্তু খুব একটা শুভ ফলদায়ী নয়। বৃহস্পতি বলয় সম্পূর্ণ যদি হয়ে থাকে, অর্থাৎ বৃহস্পতি বলয় বা গুরুবলয় বা রিং অফ সোলোমন যদি একটি সম্পূর্ণ রিং রূপে দেখতে পাওয়া যায়, তবেই কিন্তু এর ফলের ক্ষেত্রে বা প্রভাবের ক্ষেত্রে সম্পূর্ণতা আসবে, নয়তো এটি কিন্তু সম্পূর্ণতা দেবে না বা বাধাপ্রাপ্ত করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।